হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি অনেক গরম পড়ছে, তাই আপনার ভাই অনেকগুলো জাম কিনে আনছে। আমি আর আমার ভাগ্নি এই যে আজকে জাম মাখায় খামো। প্রথমে মরিচ নিয়ে নিছি, তারপরে যে লবণ। লবণ ছাড়া কোনো জিনিসই আসলে ভালো লাগে না, লবণটা লাগবেই। লবণ দিয়ে আমি মাখাই নিতেছি জামগুলো। হাতটা জ্বলতেছে মরিচ দেখে, আসলে মরিচ অনেক ঝাল, ছোট ছোট হইলে কি মরিচগুলো অনেক ঝাল। আমি একটা একটা করে ডইলে ডইলে নিতেছি মরিচ। ডলার আগে আমার জিবলায় জল এসে যাইতেছে, খালি খাইতে মন চাইতেছে। টক জিনিস তো একটু বেশি পছন্দ। আমার ভাগ্নি দেখেন সে লাল ফালাইতেছে কেমনি করে, তারও খুবই খাইতে ইচ্ছে করতেছে। অবশেষে সে খাইতেছে একটা, আর দেরি হইতেছে না। বলতেছে মামি আমি কিন্তু খাইয়ে ফেলছি অলরেডি। কত স্বাদের জাম মাখা, কে কে খাইবেন এই জাম মাখা? আমার ছেলেও এসে পড়ছে, সেও নিব জাম, কিন্তু মাখা নয় নাই আগেই ও খাওয়া শুরু করে দিছে। আমি এই যে চিটকে চিটকে মাখাইতেছি। জামে অনেক পুষ্টি, জাম খাইলে নাকি রক্ত হয়, এর জন্য আমি এই যে জাম মাখাইতেছি এক বাটি। জামের কালারগুলো কিন্তু সেই একবারে টাটকা গাছের জাম, কত সুন্দর সুন্দর জাম। এই প্রথম আজকে আমি জাম মাখাইতেছি, গরম পড়ছে বিধায়। কি মজার জাম, যে যে খাইছে সেই শুধু বুঝবে এই জামের কি মজা। ভালো করে চিটকি নিতেছি, চিটকিলে কি ওগুলোর ভিতরে লবণ ঝাল সবই যায়, খাইতেও ভালো লাগে। এই জন্য আমি এই যে ভালো করে চিটকি চিটকি নিতেছি গালায় গালায়। অনেকগুলো শক্ত, বাজার থেকে আনা তো, নিজের গাছে তাহলে সে ভালো ভালো ভালোটা শুধু নেওয়া যায়। বাজার থেকে যেহেতু আনা, ভালো আছে মন্দ আছে। তো আমি একটা একটা করে যে চিটকি নিতেছি। জাম মাখাইতেছি আর মজার মজার গল্প করতেছি, কিন্তু এদিকে আমার জাম মাখানো আর শেষ হইতেছে না, শক্ত বিধায়। আমার ছেলে শুধু খাইতেই আছে নিয়ে নিয়ে, আমি ওর সাথে একটু রাগ করতেছি। তারপর আবার ভাবতেছি আমারই তর্স হইতেছে না, ওর তর্স হইব কেমনি। কি মজার জাম, কতগুলো জাম, কে কে খাইছেন এই জাম? আমি এক বাটি নিয়ে নিছি জাম খাওয়ার জন্যে। আসলে যে জিনিস বাড়ি থাকে সেটাও তো মজা লাগে না, কিনা কিনা জিনিসের স্বাদই আলাদা, জানেন না? পরের বাড়ির পিঠা খাইতেও খুবই মিঠা, সেই রকম অবস্থা হয়েছে। কিনা তো এর জন্য সবারই খাইতে ইচ্ছা করতেছে। বাগনা আইছে, ওই যে সে নিয়ে সেও খাইতেছে, সে একটু রাগ করছিল। এখন জাম তো জানেনই তো, টক জিনিস কেউ।